Good morning, good morning. আজকে হচ্ছে শনিবার, আজকে আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। এইখানে হচ্ছে আলু আর কুমড়ো ভাজা, যেটা আমার ছেলে আর মেয়ে খাবে। একসঙ্গে কেটে কুটে বসিয়ে দিয়েছি, হয়েও এসছে প্রায়, একদম হয়ে এসছে। আর এইখানে হচ্ছে মটর ডাল। আর এইটা হচ্ছে কুমড়োর বুয়া, এটা দিয়ে একটা ওই এটা দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটা তরকারি হয়, খেতে খুব ভালো লাগে। কখনো আপনারা খেয়ে দেখতে পারেন। তারপর টিফিন কী হবে আমি জানি না, আমি রান্নাটা করে নিই, তারপর টিফিনটা দেখা যাবে। চাউমিন আনলে চাউমিন হবে, আর যদি বলে যে ধোসা আনবে তো ধোসা হবে, ধোসা খাওয়া হবে, সরি ধোসা হবে মানে খাওয়া হবে ওই আর কি। তো যাই হোক, আজকে তো আমি হেনাটা ভিজিয়েছিলাম, মানে কাল ভিজিয়েছিলাম। এখন হেনাটা আজকে দিতে পারবো কিনা আমি জানি না, কারণ লেবু নেই ঘরে। লেবু কখন আনবে কখন আমি দেবো আমি জানি না। এবার দেখা যাক কী হয়। এ ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ও অতিষ্ঠ করে দেবে। যাই হোক, এখন আমি কাটতে বসেছি পটল। পটল আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি হবে, ডাল হবে, ব্যাস আর কি চাই, এটাই ভালো। ও আর হচ্ছে লতি আছে কালকের, আর নিম বেগুনও হতে পারে, ব্যাস। আরে আর পটলগুলো ফ্রিজে থেকে থেকে না একদম মুষড়ে গেছে, মানে স্কিনটা, যার জন্য আমি বটিতে কাটছি। বেশ অনেকদিন পরে বটিতে আবার কাটছি। বটিতে প্রায় কাটি না, কারণ আমার হাঁটু মুড়ে বসাটা মানা। আমি ডক্টর এস আর পালকে দেখিয়েছিলাম, উনি বলেছিলেন যে হ্যাঁ আপনার হাঁটুতে একটু সমস্যা আছে এবং সেটা ডান পায়ে বেশি আছে, বাঁ পায়ে কম আছে। তো হাঁটু মুড়ে বসাটা আমার একেবারে আমার জন্য তো প্রযোজ্য নয়, কিন্তু আজকে দরকার বশত আমি বসেছি, কারণ পটলগুলো সত্যিকারের এতদিন ধরে ফ্রিজে থেকে স্কিনটা এমন হয়ে গেছে যেটাকে বটি ছাড়া কিন্তু কাটা যাবে না। তো যাই হোক, বেশিক্ষণ সময় আমার লাগেনি। আর পটলের পরে আলুটাও আমি কেটে নিচ্ছি। আলু পটল এবং সয়াবিন দিয়ে একটা তরকারি হবে। আর তো বলেই দিয়েছি কী কী হবে, আর একটা রেসিপি দেখানোর কথাও আপনাদেরকে বলেছি, কিন্তু সেটা দেখানো হয়নি বন্ধুরা, কারণ সেটা খুব একটা বেশি না দেখতে ভালো হয়নি, তার জন্য আমি আর দেখাইনি। এটাও আমার হয়ে গেছে। সবজি টবজি সব কেটে নিয়েছি, এবার ঝটাপট করে নিলেই আজকের মতন রান্না বান্না কমপ্লিট। আর দেখি কখন আসে। মাকে ফোন করেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে, মায়েরও আজকে অনেক কাজকর্ম আছে, বেরোতে হবে বলছিল। দেখা যাক, যাক এখন আর করছি না, রান্নাবান্না করে নিই, তারপর আবার কথা হবে। আমার হাজব্যান্ড এখন ফোন করলো, বললো যে কচুরি আনবে টিফিনে। এবার কচুরি আমার মেয়ে খায় না, মানে ওর খেলে গ্যাস হয়, ও খায় না, ওই জন্য ওকে একটুখানি চিড়ের পোলাও করে দেবো। আর আমি এখন এসেছি ছাদে, লঙ্কা তুলবো, লঙ্কা শেষ হয়ে গেছে, সেই জন্য এসেছি ছাদে।
ও বাবা, আমার আচারটাকে তো রোদে দিতে হবে, রোদ তো চলিয়ে সকালবেলাতেই দিয়েছিলাম, এখানে থাকুক। এবার চলুন একটুখানি লঙ্কা নিয়ে নিই গাছ থেকে। আজকে ঘরদোর কিছু গোছানো হয়নি, একটু লেট হবে, রান্নাবান্না করে একেবারেই গোছাবো। এদের দুজনের দুই ভাই বোনের খিদে পেয়ে যাবে এবার, মানে খিদে পেয়ে গেছে অলরেডি, ওদেরকে করে দিই। একেবারেই ওপরে উঠবো, এখন আর আমি ওপরে উঠবো না, আমিও টিফিন টিফিন খেয়ে নিই। চিড়ের পোলাওটা অলমোস্ট ডান, সব ভাজা টাজা হয়ে গেছে, আলু আর পেঁয়াজ। খুব একটা তামঝাম আমার মেয়ে মানে খুব একটা বেশি পছন্দ করে না, ওই পেঁয়াজ আলু দিয়ে একটুখানি করে দিলেই যথেষ্ট। চিড়ের পোলাওটা দেখানোর মতন কিছু হয়নি, সেই জন্য আর ঢং করে দেখালাম না, মোটামুটি সব হয়ে এসছে। ছেলে মেয়েদের খাইয়ে নিয়ে এবার চলুন তো আপনাদের একটুখানি বেলুড় মঠ থেকে ঘুরিয়ে আনি। একঘেয়ে ব্লগ দেখে দেখে আমি জানি আপনাদেরও ভালো লাগছে না, সেই জন্য চলুন একটুখানি বেলুড় মঠে ঘুরে আসি। বেলুড় মঠ আমার অত্যন্ত প্রিয় একটি জায়গা। আমি প্রকৃতপক্ষে শ্রী রামকৃষ্ণ এবং সারদামণি এবং বিবেকানন্দ এদের তিনজনকে খুব মানে মানসিকভাবে আমি এদেরকে মেনে চলি, আমার ভালো লাগে এবং মনে মনে আমি রোজই এদেরকে ডাকি এবং মনে মনেই পুজো করি।
আমার হাজব্যান্ড গেছিলেন বেলুড় মঠে বিশেষ কাজবশত। এবং বন্ধুরা, আমি একটা ইনফরমেশনও আপনাদেরকে দিয়ে দিই, বেলুড় মঠে কিন্তু দাঁতের ডাক্তারও বসে, আপনারা চাইলে দেখাতেই পারেন। এবং এই দাঁতের ডাক্তারটা, ডাক্তাররা যারা আর কি বসে, তারা কিন্তু সকাল বেলাতেই বসে এবং বেশ সকাল সকাল বসে এবং দশটা অবধি বসে। আপনারা চাইলে এখানে খোঁজখবর নিয়ে কী কী নিয়ম আছে, প্রসিডিওর আছে, অতি সহজেই আপনারা এখানে এলে জানতেও পারবেন। আপনারা অতি সহজেই ব্যাপারটা করতে পারেন। অত্যন্ত ভালো ব্যবস্থা এদের। বেলুড় মঠ সম্পর্কে আমি আর কি বলি বলুন তো, পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে তো নতুন করে কিছু বলার নেই। তবে এই ব্যাপারটা আমার হাজব্যান্ডও জানতেন না এবং আমরাও জানতাম না, উনি গিয়েই জেনেছেন এবং সেই জন্যেই আমি ব্লগেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পুরো ভিডিওটার টোটাল কৃতিত্বই কিন্তু আমার হাজব্যান্ডের, উনি এটা করে এনেছেন এবং আমি দিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে এই ছোট্ট একটা ইনফরমেশান যদি আমার ব্লগের মাধ্যমে আপনারা পেয়ে যান তাহলে হয়তোবা আপনাদেরও সুবিধা হবে বা উপকার হবে। আমি আরও একবার রিপিট করে বলছি, বেলুড় মঠে কিন্তু দাঁত তোলার সুব্যবস্থা আছে, ডাক্তাররাও বসে এবং দেখাতে গেলে আপনাদেরকে সকাল সকাল আসতে হবে, তার কারণ সকাল দশটা অবধি কিন্তু ডাক্তারবাবুরা থাকেন। যদি আপনাদের অন্য কোনো রকম ইনফরমেশান দরকার হয় বন্ধুরা, আপনারা বেলুড় মঠে আসবেন, এখান দিয়ে যারা অফিস আছে সেখানে কথা বলবেন, আশা করছি সমস্ত কিছু অতি সহজেই জানতে পারবেন। এছাড়াও বেলুড় মঠে দেখার জিনিস তো আছেই, একটা মিউজিয়ামও আছে, সেটাও আপনারা কিন্তু ঘুরে দেখতে পারেন। অত্যন্ত শান্ত একটি পরিবেশ, অত্যন্ত ভালো একটি পরিবেশ। আমি না বহু বছর কিন্তু আসিনি, বিয়ের পরে প্রায় খুবই আমার মনে হতো যে আমি বেলুড় মঠে যাব। আমার শাশুড়ি মাকে বলতাম, উনি আমাকে নিয়েও আসতেন, কখনো কখনো আমার হাজব্যান্ডকেও বলেছি, উনিও আমাকে নিয়ে এসছেন। বলতে পারেন যে বেলুড় মঠে আসার বায়নাটা বিশেষভাবে আমারই থাকতো। আমার খুব প্রিয় একটি জায়গা বন্ধুরা, আমি আবারও বলছি। এবং আমার খুব মনের একটি বাসনা আছে, আমি জানি না সেটি কবে পূরণ হবে, তবে পূরণ যদি হয় তো আমার ব্লগিংয়ে অবশ্যই ধরা পড়বে।
আমি চাইলে এখান থেকে অনেক কিছুই কেটে নিয়ে ছোট করতে পারতাম ভিডিওটা, কিন্তু আমি সেটা করিনি এবং আমি সেটা করবো না। এটাকে আমি রেখে দিতে চেয়েছি এবং আমি চাই যারা কোনোদিনও বেলুড় মঠে হয়তো বা আসতে পারছেন না বা পারেননি, তারা একবারে দু চোখ ভরে আমার ভিডিওর মাধ্যমে বেলুড় মঠকে দেখে নিন। এটা একটি আনকাট ভিডিও বন্ধুরা, এখানে কোনো কাট নেই, আমি কেটে ছোটও করিনি। যেমনটি তোলা হয়েছে, যেমনটি আমার হাজব্যান্ড তুলে এনেছেন, আমিও আপনাদের সামনে ঠিক তেমনটিভাবেই রেখেছি। বেলুড় মঠের প্রচুর ইতিহাস আছে বন্ধুরা, এবং পুরো ইতিহাসটাই কিন্তু আমি জানি। হ্যাঁ, আমি চাইলে বলতেই পারি, কিন্তু আমি আজকে সেটা বলবো না। বেলুড় মঠে আমার নিজের যাওয়ার ইচ্ছা আছে এবং সেটার উদ্দেশ্য একমাত্র ব্লগিং। তো দেখা যাক সেটা কবে হয়ে ওঠে। ইতিমধ্যে লিলুয়াতে বা হয়তোবা পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত শুরু হয়েছে, যার জন্য আমরা বাইরে বেরোতে পারছি না। এবং লিলুয়ার অবস্থা তো আপনারা প্রত্যেকেই জানেন কেমন অবস্থা হয় বর্ষাকালে। তো দেখা যাক, আমি চেষ্টায় আছি। বেলুড় মঠের কুমারী পুজো হয় বন্ধুরা, অষ্টমীতে হয়, এটা আশা করি অনেকেই জানেন। এবং বিশ্বাস করুন, আমার না আরও একটা মনের ইচ্ছা আছে যে আমি কোনো একটা সময় বেলুড় মঠের কুমারী পুজোটা অবশ্যই দেখব। জানি না সেটি কবে পূরণ হবে। ইতিমধ্যে প্যান্ডেলও হয়ে গেছে, বাঁশও পোতা হয়ে গেছে। এবং বেলুড় মঠের আরও একটি সবথেকে আকর্ষণীয় হচ্ছে গঙ্গার নদী। আমাকে যদি কেউ বলে না যে ঘন্টার পর ঘন্টা ওখানে বসে থাকতে, বিশ্বাস করুন আমি সারাটা দিনই বসে থাকতে পারবো, আমার কোনো অসুবিধে নেই, সত্যি কোনো অসুবিধে নেই।
যাই হোক, এখন বাড়ি চলে এসছেন এবং আমরা ব্রেকফাস্ট খাচ্ছি। যেমনটা বলা হয়েছিল যে কচুরি এবং ছোলার ডাল, তো সেটাই কিনে আনা হয়েছে এবং সেটাই আমরা খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমি তো লিখেই দিয়েছি দেখা হচ্ছে আবার কালকে, তো কালকে আবার দেখা হচ্ছে। এখনকার মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।